ফার্স্ট লেডির উপর ক্ষোভের কারণ জানালেন মেলানিয়া। গত ১৩ জুলাই পেনসিলভেনিয়ার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারে গুলি করে ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার চেষ্টা করা হয়। বুলেট তার কান ফুটো করে বেরিয়ে গেলেও বেঁচে যান ট্রাম্প। এই ঘটনার পর ট্রাম্প পত্নী মেলানিয়াকে ফোন দেন মার্কিন ফার্স্ট লেডি জিল বাইডেন। তখন জিলের সঙ্গে কি কথা হয়েছিল মেলানিয়ার, এবার তাই জানিয়েছেন মেলানিয়া। ট্রাম্পকে নিয়ে জিলের এই উদ্বেগ সত্যি কি না তা জানতে চাওয়া হয় মেলানিয়ার কাছে, যার উত্তরে তিনি জানান, আমিও প্রশ্ন করি জিলের উদ্বেগ সত্যি ছিল কিনা, কারণ এর কয়েকদিন আগে তিনি আমার স্বামীকে দুষ্ট এবং মিথ্যাবাদী বলে উল্লেখ করেছিলেন। মূলত এই ক্ষোভ থেকেই হোয়াইট হাউসে জিলের আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছেন ট্রাম্প পত্নী। এরপর মেলানিয়া যোগ করেন, তবে এটা সুস্পষ্ট ছিল যে ডেমোক্রেট নেতাদের এবং মূলধারা মিডিয়ার আক্রমণ আমাদের জাতির চেতনায় এতটাই গভীরভাবে গেঁথেছিল যে এটি ডোনাল্ডকে হত্যার চেষ্টাকে প্ররোচিত করেছিল। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেনের চায়ের আমন্ত্রণে ট্রাম্প বাইডেনের সঙ্গে বসলেও সেখানে যাননি মেলানিয়া। সূত্র বলছে, জিল বাইডেনের চায়ের আমন্ত্রণ মেলানিয়ার এড়িয়ে যাওয়ার পেছনে মারে লাগোতে ২০২২ সালের FBI অভিযান জড়িত। তবে চায়ের আমন্ত্রণে মেলানিয়া না গেলেও এক বিবৃতিতে ট্রাম্পের সাফল্য কামনায় বিষয়টি জানানো হয়েছে। পরিবর্তন প্রক্রিয়া শুরু করার জন্য ওভাল অফিস তার স্বামীর প্রত্যাবর্তন উৎসাহজনক এবং তিনি তাকে মহান সাফল্য কামনা করেন। এদিকে গত কিছুদিন ধরে শোনা যাচ্ছে মেলানিয়া আগামী ২০২৫ সালের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে উঠবেন না, যা নিয়ে এক বিবৃতিতে তার কার্যালয় জানিয়েছে, বেশ কয়েকটি নামহীন উৎস মিথ্যা, বিব্রতকর এবং ভুল তথ্য প্রদান করে চলেছে।